হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছেন?
জি জি।
জি,
আচ্ছা, সালাম ভাই লোগো বসাইছেন, এখানে লোগোর ব্যাকগ্রাউন্ড রয়েছে, লোগোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা তো দেখাইছিলাম ভাই।
দেখতে পাচ্ছি।
লোগোর ব্যাকগ্রাউন্ড থাকবে না, এই যে এটারও ব্যাকগ্রাউন্ড আছে। লোগোর ব্যাকগ্রাউন্ড রাখলে আর তাহলে লোগোর ব্যাকগ্রাউন্ড দেখালাম কেন? লোগোর ব্যাকগ্রাউন্ড রাখা যাবে না। এই যে আপনার ছবিটাও ব্যাকগ্রাউন্ড আছে, ছবিটা আর একটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বড় করে দেন এবং কি পিছনে কালারে একটা ই দেন, তাহলে আরো অনেক ভালো হবে, প্রফেশনাল মোডে দেখা যাবে। এই যে এটারও ব্যাকগ্রাউন্ড রেখে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড থাকবে না, ব্যাকগ্রাউন্ড রাখা যাবে না।
ঠিক আছে।
এটারও ব্যাকগ্রাউন্ড আছে, এটারও ব্যাকগ্রাউন্ড আছে। এই ব্যাকগ্রাউন্ড দিয়ে মানে কাজ ই করবে না, এগুলো সব আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে করে তারপরে আবার আপলোড দিবেন, এডিট করে, পোস্ট এডিট করে। উনি ত্রিপুরা ভাইয়ের তো দেখছি। আচ্ছা, এই কাজগুলো বোধহয় আগে দেখছিলাম নাকি? আরিফিন সুজা ভাই, এই কাজটা কিন্তু পারফেক্ট একটা কাজ হচ্ছে আপনার, বুঝছেন, খুবই সুন্দর একটা কাজ হচ্ছে। আচ্ছা, এই যে যেহেতু শেপের মধ্যে মনে করেন আপনার এটা বসাইছেন, এটা লোগোটা যদি এই জায়গাটার মধ্যে বসান, হ্যাঁ, খারাপ দেখা যাবে না কিন্তু ভাইয়া, বুঝতে পারছেন? এই জায়গার মধ্যে মানে বসাই দিয়েছেন, কারণ এটা শেপের জন্য, এই যে দেখেন শেপটা মানে ইয়ের উপরে গেছে তো, মানে কেমন যেন একটু অড লাগতেছে। এটার সময় এই জায়গাটার মধ্যে বসাই দিবেন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এই যে অ্যালাইনটা ঠিক নাই আবার, না আমার ডেজিগনেশনের অ্যালাইনটা মানে এই জায়গা থেকে শুরু করবেন, যেন অ্যালাইনটা ঠিক থাকে। আপনার আইকন গুলো ঠিক আছে। আর এটা এই ছবিটা একটা শেপের মধ্যে মনে করেন বসাইলে একটা স্ট্রোক স্ট্রোক পাবেন, হ্যাঁ, একটা স্ট্রোক হিসেবে কাজ করবে, তখন দেখতে আরেকটু গর্জিয়াস লাগবে। একটা স্ট্রোক ব্যবহার করে দেখেন। আচ্ছা ঠিক আছে, মোটামুটি যারা হোমওয়ার্ক দিয়েছেন দেখলাম, সমস্যাগুলা নিয়ে কথা বললাম, সবাই একটু সলভ করবেন। আর সেকেন্ডলি হচ্ছে যারা হোমওয়ার্ক দেন নাই তারা হোমওয়ার্ক গুলা মানে দেওয়ার চেষ্টা করেন। দেখেন হোমওয়ার্ক গুলা দিলে আপনি কি ত্রুটি বিচ্যুতি হলো সেগুলো কিন্তু দেখা দিতে পারবেন।
অন্যথায় কিন্তু পারবো না। আচ্ছা, আপনাদেরকে আজকে মানে অল্প একটু মানে কাজ দেখা দিই, কারণ দেখা গেছে যে সব সমস্যা নিয়ে কথা বললাম। কালকে মূলত কাজ আপনাদেরকে ওই যে কি বলে আপনার টেমপ্লেট ছাড়া নিজের থেকে তৈরি করা কিভাবে করা যায় এটা দেখাবো। তো আজকে জাস্ট কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এখানে কিছু ধরেন এই যে শেপ আছে, আপনাদেরকে বলছিলাম যে স্ট্রোক দেওয়ার জন্য। তো স্ট্রোক দেওয়ার জন্য ধরেন এখানে আপনি একটা ছবি আনবেন, ধরেন আমি ইয়েতে গেলাম, যাওয়ার পরে এটারে আমি একটু এদিকে রাখি, এখানে আরেকটা এলিমেন্ট আমি এই যে এই এলিমেন্টটা, ঠিক আছে, এই যে সবুজ যে এলিমেন্টটা না আনলাম, এটার মধ্যে আমি এখন যে কোনো ছবি ছাড়লে এটা এই সাইজ হয়ে যাবে। এই জিনিসটা আমি অনেকের বুঝাইতে পারিনি যে এরকম একটা শেপ আনবেন, এলিমেন্টের মধ্যে এই সার্কেল কিন্তু দুই রকমেরই শেপ আছে। তো এটা এই সবুজে এরকম মনে করেন সার্কেলটা আনলে এটার মধ্যে যদি আপনি একটা ছবি ফালান, ধরেন এই ছবিটা আনলাম, তাই না, এই যে দেখেন হয়ে গেল। এখন এটা তো কোনো স্ট্রোক নাই, ঠিক আছে। তো এখন এটার সাথে যদি এইরকম একটা ই নেই এবং কি এটার কালারটা আমি চেঞ্জ করি, ধরেন এটার সামঞ্জস্য হয় এমন একটা মানে কালার আমি চুজ করি, ধরেন এটা করলাম, করার পরে এটার মধ্যে নিয়ে আমি এইভাবে এটারে বসাবো। তো এবার এই যে কোনা ধরে আমি একটু টান দিব, কোনা ধরে টান দিয়ে একদম মাঝখানে মনে করেন বসাই দিব। তাহলে হলো কি দেখেন চারপাশে মনে করেন একটা স্ট্রোক হলো, স্ট্রোক, ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা আমি ডুপ্লিকেট করলাম, করার পরে এটা আনলাম। আচ্ছা, এই দুইটা একসাথে আমি মনে করেন এই যে দেখেন এইভাবে টান দিয়ে দুইটা কিন্তু সিলেক্ট করলাম। যদি আমি এমনি টান দিই তাহলে শুধু এটা মনে করেন যাবে, বা নিচের থেকে ধরে যদি এটা টান দিই তাহলে শেপটা যাবে। কিন্তু এইভাবে দুইটা ধরে যদি আমি এইভাবে টান দিই বা এইভাবে যদি আমি ছোট বড় করতে পারি তাহলে দুইটাই একসাথে ছোট বড় হবে। আচ্ছা, এখন এটার মধ্যে আপনারা অনেকেই এই কাজটা করছেন, ধরেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একটা ছবি আমি নিই, ধরেন আমার এই ছবিটা এখন আমি এই যে ছোট করি, ওইটা আপনারা করছেন কি এইভাবে বসে দিচ্ছেন, এইভাবে আইনা বসে দিচ্ছেন।
হ্যাঁ, তাহলে এটা যে কাইটা এনে বসেছি এটাই একদম স্পষ্ট দেখা যায়। কিন্তু এই ছবিটারে আমি যদি এইভাবে ধইরা বড় করি এবং কি এই যে এটা আছে না, এটা ধরেন রাউন্ড তো না, এখন রাউন্ড করতে হবে। তাহলে কিভাবে রাউন্ড করবো? নিচের যে শেপটা আছে এটারে একটু দূরে রাখি, রাখার পরে ওই যে এলিমেন্টে যাই, এলিমেন্টে যায় এই শেপটা আনি, শেপটা এনে তারপরে এখন আমি করবো যেটা, সেটা হলো এই যে এটারে উপরে আনি। তাহলে রাইট বাটন ক্লিক করে এই যে এখানে আমি যাব কোথায়, লেয়ারে, তারপরে ব্রিং টু ফ্রন্ট, উপরে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এইভাবে আমি কাটলাম। এখন হয়তো বলবেন যে মাথা তো কেটে গেল, তাই না? তো মাথা যদি কেটে যায় তাহলে এটা করতে হবে কি, ওই শেপটারে আমি ছোট করি, ছোট করে যদি এটার মধ্যে বসাই তাহলে আসে, তারপরে মাথা কাটে। তো মাথা কাটলে ছবি আরো মাথার উপরে যেন জায়গা থাকে এরকম মানে নিতে হবে। হ্যাঁ, এমন ভাবে মানে নিতে হবে যেন মাথা আবার কাটা যাবে না, মাথা কাটা গেলে মনে করেন জিনিসটা ভালো দেখা যাবে না। আচ্ছা, এটা যদি ধরেন এইভাবে না মিলে তাহলে কি করবো, এই শেপ দেওয়ার দরকার নেই, এখান থেকে আমি একটা তাহলে রাউন্ড শেপ আনবো। এই যে এখান থেকে এরকম একটা রাউন্ড শেপ আনি, এটার কালারটা চেঞ্জ করি, ধরেন এটা করলাম, করার পরে এবার এটা আমি এখান থেকে এইভাবে ধরি, এবারে এটা রাইট বাটন ক্লিক করে bring to back, send to back, send to back করে দিলাম। এবার ছবিটারে আমি বড় করি এবং কি এটার সাথে যেন একদম লাগে এমন ভাবে মানে করতে হবে। তো এটা আমি আস্তে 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 এই মানে ছবি যেন কাটা কোনোভাবে মানে বোঝা না যায়, ঠিক আছে, এইভাবে। বুঝতে পারছেন ভাইয়া? সবাই বুঝতে পারছেন?
জি।
জি জি, বুঝতে পারছি।
জি স্যার।
হ্যাঁ, যেন নিচে এই যে যেটা দেখাইছি এরকম এরকম যেন না মানে হয়, যেন আলগা যে বসাইছেন এটা বোঝা না যায়, একদম মিলিয়ে দিবেন, এইভাবে মিলিয়ে দিবেন, ঠিক আছে?
জি।
তাহলে দেখবেন যে প্রফেশনাল মোডের কাজ বোঝা যাবে। আর যারা এই যে এরকম ছবি বসান, এটা এরকম একটা মানে শেপের মধ্যে বসাবেন যেন সাইডে একটু জায়গা থাকে, স্ট্রোক বোঝা যায়, এটারে বলে স্ট্রোক। হ্যাঁ, মানে ফটোশপে কিন্তু এই স্ট্রোকটা দেওয়া যায়, ঠিক আছে? কালারটা চেঞ্জ করলাম, বুঝতে পারছেন? এই দুইটা জিনিস আপনাদের মনে করেন সমস্যা। আর আইকনের সমস্যাটা তো বললাম, আর কালার কম্বিনেশনের মধ্যে যে জিনিসটা মনে করেন আপনারা ভুল করছেন এটা দেখা দিই। ধরেন এখান থেকে আমি আগে একটা শেপ নিই, এরকম একটা এরকম একটা শেপ ধরে নিই এটা। এবার আমি ইয়েতে যাই, আপলোডে গেলাম, যে এখন আমার লোগোটা বসাবো। এই যে লোগোটা ছোট করে বসাবো, এখন এটার মধ্যে এই লোগোটা, হ্যাঁ মানে কেমন যেন খাপ খাওয়া খাপ খাওয়া লাগতেছে। তো এখন আপনি কি করবেন, এটার কালারটা চেঞ্জ করে দেন, এটা ব্ল্যাক করে দেন, দেখেন একদম ম্যাচিং হয়ে গেছে। তাহলে আর মনে করেন ওরকম খাপ খাওয়া মানে লাগবে না। মানে এখন ধরেন আমি যেটা করতাম যে এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতাম, এই যে লোগোটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে তারপরে পিএনজি করে আয়না মানে বসাইতে পারতাম, হ্যাঁ কিন্তু সেটাও পারতাম, কিন্তু ওইটা করতে গেলে হবে কি অনেক সময় রেজুলেশন কম থাকলে এই লোগোর মনে করেন এটা ঠিক থাকবে না। ওই যেটা আপনাদের মানে ডিজাইনে মানে অনেকে দেখছি যে মানে ই হয়ে যায়, নিচে একটা লেখা থাকে ছোট করে প্রতিষ্ঠানের নাম ভাই, ওইটা আর বোঝাই যায় না। তাহলে ওইটা যেন বোঝা যায় সেই জন্য করবেন কি, এই লোগোটারে ধরে আপলোড করে এখানে আনবেন, আনার পরে এটার যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে, হ্যাঁ এই ব্যাকগ্রাউন্ডের সাথে এই নিচের ব্যাকগ্রাউন্ড, নিচের যে এটা মানে মাস্টার যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা এক করে দিবেন, এটার কালারটা এটা ধরে ব্ল্যাক করে দিবেন, তাহলে এটা আর এটা মিলে গেল। বাস, তাহলে মনে করেন আমরা লেখাটাও ক্লিয়ার তখন করা যাবে। এটার থেকে আরো বেশি ভালো করে বোঝা যাবে আমাদের এটা। হ্যাঁ এটার মধ্যে যে ধরেন লেখা আছে, ঠিক আছে, এই কিন্তু এটার যদি কালারটা এখন আমি মনে করেন ওই যে অন্য কালার রাখি, এটা পিএনজি করা, ঠিক আছে। আচ্ছা এই দেখেন সাদা, ঠিক না, এই সাদার মধ্যে এটা কেমন দেখা যাচ্ছে। তো এটা যদি আমি এখন হোয়াইট করে দেই, হোয়াইট করে দেই, এই যে দেখেন, তাহলে আর কিন্তু এই সাদা আর ওই সাদা মনে করেন এইভাবে বোঝা যাচ্ছে না, তখন মনে করেন এটা দেখতে ভালো লাগবে। আশা করি বুঝাইতে পারছি না?
জি।
জি ভাইয়া। ভাইয়া আমার একটা কথা ছিল। আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা হ্যাঁ বলেন।
এই রাউন্ড স্ট্রোকটা যদি শেষে আরেকবার একটু বুঝাই দিতেন তো আমার জন্য ভালো হতো। রাউন্ড যে স্ট্রোকটা বসাইছিলেন।
আচ্ছা রাউন্ড হচ্ছে এই যে এরকম মানে কালারের যেটা ওইটা আগে নেবেন, নেওয়ার পরে তারপরে এখানে ছবিটা রাউন্ডের মধ্যে রাউন্ড করে নেবেন।
জি।
ধরেন ছবি নিছিলাম, ধরেন আমার এই ছবিটা নিলাম, নিয়া এই যে এইটা, ঠিক আছে, রাউন্ড করলাম। করার পরে এখন আমি করব কি, এলিমেন্টে গিয়ে অন্য আরেকটা মনে করেন শেপ নিলাম, এই যে এটা নিলাম, নেওয়ার পরে এটারে বড় করলাম, করে এটার কালারটা একটু চেঞ্জ করি, কালারটা আমি
জি।
এই কালারটা দিলাম। এবার এটার মধ্যে নিয়ে আর এটা বসে গেছে, এটারে রাইট বাটন ক্লিক করে লেয়ার, তো ফন্ট ব্রিং টু ফ্রন্ট করে দিলাম, মানে উপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটা একটু ছোট করি, করে এই যে এখানে বসালাম।
জি।
বেশি ছোট হয়ে গেছে, আর একটু বড় করি, করে একদম মিডলে বসালাম।
হুম,
বসাইলে হবে কি, এই যে এটা একটা স্ট্রোক, হ্যাঁ স্ট্রোক হিসেবে দেখা যাবে।
জি।
কালারটা চেঞ্জ করতে পারেন, যে কালারটা দিলে আপনার মনে হবে যে হ্যাঁ এটা পারফেক্ট মনে হয়, সেটা মানে রাখবেন। এইভাবে মানে কালার চেঞ্জ করে দিয়ে দিয়ে দেখবেন কোনটাতে পারফেক্ট দেখবেন। কারণ এই কালারটা আমার কাছে মনে হলো যে ঠিক আছে, এরকম, বুঝতে পারছেন? এইভাবে দিয়ে তারপরে ই করবেন।
আচ্ছা ভাইয়া। জি ভাইয়া, ধন্যবাদ।
এবার যদি এখান থেকে দুইটা ছোট করতে পারেন, এখানে নিয়ে বসাইতে পারেন, ঠিক আছে? তো এই জাতীয় প্রবলেম গুলা
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
একটু ভালোভাবে দেখবেন, হ্যাঁ, বা কি করবেন, তাহলে ডিজাইন গুলো আরো সুন্দর হবে। যারা মানে করছেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে যে সমস্যাগুলোর কথা বলছি ওগুলা একটু প্লিজ দেখবেন। আর আরো আরো বেশি বেশি মনে করেন ডিজাইন করতে হবে, তাহলে নিজেদের হাত ক্লিয়ার হবে, নিজেদের মানে কাজের কোয়ালিটি দেখবেন আরো ভালো হবে। হ্যাঁ, আজকে মাত্র 3টা ক্লাস, হ্যাঁ, করতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে ভালো কিছু ইনশাল্লাহ হবে, লেগে থাকবে। যারা লেগে থাকবে হোমওয়ার্ক দিবে, ঠিক আছে। আর যারা হোমওয়ার্ক দিচ্ছেন না, হ্যাঁ, তাদের কিভাবে কি বুঝবো আমি জানি না। হ্যাঁ, এখানে ক্লাস করলে নিয়মিত যদি আপনি হোমওয়ার্ক দেন তাহলে আপনারই লাভবান হবেন। কিন্তু ধরেন হোমওয়ার্ক দিলেন না, নির্দেশনা মানলেন না,
আসসালামু আলাইকুম ভাইয়া, রোমানা বলছিলাম ভাইয়া।
গাইডলাইন, আচ্ছা এক মিনিট, হ্যাঁ একটু আপু, এই গাইডলাইন ফলো করলেন না, তাহলে দেখা যাবে কি যে আপনারা আসলে বেনিফিটেড হবেন না। আমি বললাম একরকম, আপনি মানে শুনলেন না, করলেন না, তাহলে লাস্ট পর্যন্ত দেখা যাবে যে আপনাদের দিয়ে আসলে কিচ্ছু হবে না। কিন্তু যারা লেগে থাকবে, গাইডলাইন ফলো করবে, অ্যাসাইনমেন্ট গুলা দিবেন, হ্যাঁ, বা অ্যাসাইনমেন্ট গুলা দেওয়ার পরে যে কারেকশন গুলা দিব ওগুলা ঠিকভাবে মনে করেন করবেন, তাদের দেখবেন যে স্কিল ডেভেলপ হবে, দক্ষতা অর্জন হবে, এবং শেষ পর্যন্ত লেগে থাকলে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলে গিগ করার পরে তখন দেখবেন ইনশাল্লাহ কাজ পাবেন। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস এবং কি আপনার local market place, international market প্লেসের আগে লোকাল মার্কেট প্লেসে আপনি কাজ পাবেন, বুঝতে পারছেন তো? সেই লক্ষ্যে আগান, কাজগুলো আগে কোয়ালিটি ফুল কাজ মানে শিখেন। কাজ করলেই হবে না, কাজগুলো কতটুকু কোয়ালিটি ফুল হয়েছে সেই বিষয়টা এনশিওর করতে হবে। হ্যাঁ রোহন আপু বলেন,
জি ভাইয়া, আমি গতকালকে আপনার গ্রুপে দিয়েছিলাম কয়েকটা কাজের নমুনা স্যাম্পল।
কোন গ্রুপে দিচ্ছেন?
কোন গ্রুপে? মেসেঞ্জার গ্রুপ না পেজ গ্রুপে?
না, মেসেঞ্জারে।
না, মেসেঞ্জার গ্রুপে কেন হোমওয়ার্ক দিবেন? আপনি দিবেন পেজ গ্রুপে।
ও ফেসবুক, ও সরি সরি, জানি না।
আপনাদের সবাইকে সবাইকে পেজ গ্রুপে কাজ দেওয়ার জন্য বলা হয়েছে, বুঝছেন? পেজ গ্রুপে কাজ দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
আর সবাই ক্লাস করবেন। দেখেন এই যে মাত্র কয়জন এখন লাইনে আছেন, আমি ছাড়া 15 জন, অথচ 100-র উপরে স্টুডেন্ট, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ক্লাস সবাই কইরেন, এইটা মনে করার কোনো কারণ নাই যে ওই যে হোমওয়ার্ক, আরে সরি, ই তো দিবেই, রেকর্ডেড ভিডিও তো দিবে, ওইটাই দেখে নিব। ওখানে কিন্তু আপনি কোশ্চেন করতে পারবেন না, কিছু জিজ্ঞেস করতে পারবেন না, ঠিক আছে? এবং কি সামনে থেকে এমন করতেছি, হোমওয়ার্ক যে দিবেন নাম রাখবো, যদি মনে করেন অ্যান্সার না দেন তাহলে দেখা যাবে যে আপনার হোমওয়ার্ক দেখবো না, কারণ আপনি ক্লাসে নাই, হ্যাঁ ক্লাস করবেন না নিয়মিত, তো তাহলে কারে আমি কি বলবো আপনার সমস্যাগুলা, তাহলে আমি কারে বলবো? তো নিয়মিত ক্লাস করেন, সপ্তাহে 2 দিন ক্লাস, 1 ঘন্টা করে ক্লাস করাই। এখন একটু বেশি করে মানে দেখতেছি এই কারণে যে আপনাদেরকে একটু একটা ভালো পর্যায়ে যখন একটু যাবেন তখন দেখবেন যে ক্লাসের টাইম আরো কমে যাবে আস্তে আস্তে। এখন সবার সমস্যাগুলো ধরে দিয়ে মানে চাচ্ছি একটা আগে পর্যায়ে আসেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আরো 2-3টা করে মানে বিজনেস কার্ড ডিজাইন করবেন। আর আগামীকালকে আমরা মৌলিক ডিজাইন দেখব। এতদিন তো আমরা টেমপ্লেট দিয়ে মানে দেখাইছি গত 2 ক্লাস বা দেখছি করছেন। আমরা এখন যেটা দেখব আগামীকালকে সেটা হচ্ছে মৌলিক ডিজাইন, হ্যাঁ নিজের থেকে কিভাবে তৈরি করা যায়। তো ঠিক আছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি ভাই,
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।